আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন যেসব ক্ষেত্রে প্রযোজ্য হবে না বলে জানালো সরকার। মধ্যরাতে কণ্ঠশিল্পী মমতাজ গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বাংলা কলেজ শাখার পদত্যাগের হিড়িক। পাকিস্তানকে স্পষ্ট বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিবন্ধন ফিরে পেতে জামাতের আপিল শুনানি ফের বুধবার। সারা দেশে এনআইডি কার্যক্রম বন্ধ। টানা ৫ দিন বৃষ্টি ও ঝড়ের সংখ্যা। লিবিয়ায় অবস্থানরত বাংলাদেশিদের জন্য জরুরি সতর্কতাবার্তা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় বাংলাদেশ আওয়ামী লীগ এর অঙ্গ সহযোগী ভ্রাতৃপ্রতিম প্রতিষ্ঠানগুলোর সকল কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ১২ মে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তবে এই নিষেধাজ্ঞা কোথায় প্রযোজ্য হবে না তা ব্যাখ্যা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারকার্য শেষ হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সংশ্লিষ্ট সংগঠনগুলো প্রকাশনা, প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ, সম্মেলন সহ সব ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। নিষেধাজ্ঞা সংগঠনগুলোর নেতাকর্মী ও সদস্যদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তবে সরকার স্পষ্ট করেছে, এই নিষেধাজ্ঞা কোনো রাজনৈতিক দল কিংবা মত প্রকাশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করবে না। আওয়ামী লীগের কর্মকাণ্ড দলটির বিষয়ে সরকারের পদক্ষেপ নিয়ে যৌক্তিক, গঠনমূলক, আইনসিদ্ধ মতামত প্রদান ও নিষেধাজ্ঞার আওতায় নয়। মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা শাখা পুলিশ। সোমবার রাতে 11:45টার দিকে ধানমন্ডি স্টার কাবরিয়ার পিছনের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আওয়ামী লীগের এই সাবেক এমপির বিরুদ্ধে রাজধানী মানিকগঞ্জের বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যাসহ একাধিক মামলা রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাত ১২টার কিছু সময় আগে ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, লোকগানের জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম একাধিকবার মানিকগঞ্জ ২ আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা ও হত্যা চেষ্টা মামলা ছাড়াও মমতাজের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা রয়েছে। আজ দুপুরে আদালতে তোলার পর পুলিশ তার ৭ দিনের রিমান্ড আবেদন করেছে। সংগঠনের অভ্যন্তরে সমন্বয়হীনতা, একতার অভাব ও সংগঠনকে একটি রাজনৈতিক দলের তাদের স্বার্থে ব্যবহার করার অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সরকারি বাংলা কলেজ শাখার নেতাদের মধ্যে পদত্যাগের হিড়িক পড়েছে। সোমবার রাত ১১টার দিকে সংগঠনের যুগ্ম সদস্য সচিব মহতাব মারুফ এই ফেসবুক পোস্টের মাধ্যমে তার পদত্যাগপত্র ঘোষণা লেখেন। আমি মহতাব মারুফ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কমিটির সরকারি বাংলা কলেজের যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করে আসছি। তবে দুঃখের সঙ্গে জানাচ্ছি, সংগঠনের কার্যক্রম পর্যাপ্ত সমন্বয় ও একতার অভাব রয়েছে, যা আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। সংগঠনের নীতিমালার সঙ্গে মতানৈক্যের কারণে আমি স্বেচ্ছায় পদত্যাগ করছি।
পাশাপাশি একটি রাজনৈতিক দল এ অরাজনৈতিক প্ল্যাটফর্মকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে, যা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। অপারেশন সিন্দুর শেষ হয়নি, এটা কেবল স্থগিত রাখা হয়েছে, এই বলে পাকিস্তানকে স্পষ্ট বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল রাত জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ায় তিনি বলেন, যদি পাকিস্তান একটি দেশ হিসেবে টিকে থাকতে চায় তাহলে তাদের সন্ত্রাস অবকাঠামো ধ্বংস করতে হবে। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এ খবর জানিয়েছেন। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতির পর এই প্রথম জনসম্মুখে বক্তব্য দিলেন মোদী। তিনি বলেন, পাকিস্তানকে বুঝতে হবে আমাদের হামলা শেষ হয়নি। পাকিস্তান প্রতিশ্রুতি দিয়েছে যে তারা সন্ত্রাস ও জঙ্গি ঘাঁটির বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলেই তা স্থগিত রাখা হয়েছে। প্রধানমন্ত্রী আরও বলেন, আগামী দিনে সন্ত্রাস জঙ্গিবাদদের বিরুদ্ধে পাকিস্তানের প্রতিটি পদক্ষেপের মূল্যায়ন করব আমরা। সন্ত্রাসবাদে পাকিস্তানের মদত বন্ধ না হলে ভবিষ্যতে আবার উপযুক্ত জবাব দেওয়া হবে। ২২ মিনিটের ভাষণে প্রধানমন্ত্রী মোদী ব্যাখ্যা করলেন কিভাবে ভারতের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা পাকিস্তানের কল্পনার বাহিরে ছিল। তিনি স্মরণ করিয়ে দেন কিভাবে হতবাক ও আতঙ্কিত পাকিস্তান বিশ্বব্যাপী ফোন করে হস্তক্ষেপ কামনা করেছিল এবং শেষ পর্যন্ত ভারতের সামরিক বাহিনী স্তরে আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতির প্রস্তাব করেছিল। গত শনিবার পাল্টাপাল্টি হামলা থামাতে রাজি হয় নয়াদিল্লি ও ইসলামাবাদ। গত ২২শে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর জঙ্গি হামলাকে ঘিরে টানা ৪ দিন ধরে সংঘাতের পর যুদ্ধবিরতিতে সম্মত হয়। রাজনৈতিক দল হিসাবে জামায়াত ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আপিল পরবর্তী শুনানি আগামীকাল বুধবার দিন ধার্য করেছে আপিল বিভাগ। মঙ্গলবার বিচারপতি ডক্টর সৈয়দ রেফায়েত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ রায়ের জন্য এদিন ধার্য করেন। আদালতে জামাতের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিক। তাকে সহযোগিতা করেন barrister Imran Abdullah Siddique, advocate Mohammad Shishir Monir, barrister Nazir Momen. নির্বাচন কমিশনের পক্ষে শুনানি করেছেন অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম। আদালত কক্ষে জামায়াত নেতার পক্ষে দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Masum ও সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair, advocate Moazzem Hossain Helal, advocate Motiur Rahman Akand, advocate Jasimuddin Sarkar, advocate doctor Helal Uddin উপস্থিত ছিলেন। সারা দেশে জাতীয় পরিচয়পত্র সেবা কার্যক্রম সাময়িক বন্ধ রয়েছে। এনআইডি সার্ভার প্রবেশের সময় ওয়ান টাইম পাসওয়ার্ড না আসায় এ সমস্যা দেখা দিয়েছে। মঙ্গলবার জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমাদের সার্ভার লগ ইন করার জন্য ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়ার জন্য একটি ওয়ান টাইম পাসওয়ার্ড প্রয়োজন হয়। সেটি ওটিপি না আসা পর্যন্ত কর্মকর্তা সার্ভারে ঢুকতে পারছে না। সেজন্য আপাতত অনলাইন কার্যক্রম বন্ধ আছে। তবে ছবি তোলা, বায়োমেট্রিক গ্রহণ কার্যক্রম চলমান আছে। ওটিপি সমস্যা সমাধান হলেই সব কার্যক্রম শুরু হবে। ASM Humayun Kabir বলেন, আমাদের সার্ভার বন্ধ নয়, আমরা এনআইডি কার্যক্রম পরিচালনা করার একটি ওটিপি সার্ভিস কিনেছি। সেটি যাদের কাছ থেকে নিয়েছি তাদের সিস্টেম সমস্যা হয়েছে, ঠিক করার কাজ চলছে। ঠিক হয়ে গেলেই সব সেবা কার্যক্রম চালু হয়ে যাবে।
লিবিয়ার রাজধানী ত্রিপোলিতে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের নিজ নিজ বাসস্থানে অবস্থান করার আহ্বান জানিয়েছেন দেশটার বাংলাদেশি দূতাবাস। স্থানীয় সময় সোমবার রাতে একটি জরুরি সতর্কতাবার্তার আহ্বান জানিয়েছেন দূতাবাস। সতর্কতায় বলা হয়েছে, ত্রিপোলি সাম্প্রতিক সশস্ত্র যানবাহনের আগমন, উদ্বৃত্ত অস্থির পরিস্থিতির পরিপ্রেক্ষিতে লিবিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সব নাগরিককে নিজ নিজ বাসস্থানে অবস্থান করতে এবং নিরাপত্তার স্বার্থে অপ্রয়োজনে বাহিরে বের না হওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। সতর্কবার্তায় আরও বলা হয়, এ পরিস্থিতি বাংলাদেশ দূতাবাস ত্রিপোলিতে অবস্থানরত সকল বাংলাদেশি নাগরিককে যথাযথ সতর্কতা অবলম্বনের পাশাপাশি নিজ নিজ বাসস্থানে অবস্থান করার আহ্বান জানাচ্ছেন। একই সাথে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সকলকে নিরাপদ থাকার অনুরোধ করা যাচ্ছে। দেশের বিভিন্ন জেলায় বৃষ্টিতে কিছুটা কমেছে গরমের দাপট। এমন অবস্থাতে দেশের ৮ জেলার উপর দিয়ে সন্ধ্যার মধ্যে ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আগামী ৫ দিনে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন সংস্থাটি। মঙ্গলবার সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়া পূর্বাভাসে বলা হয়, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল এবং সিলেট অঞ্চলগুলোর উপর দিয়ে পশ্চিম অথবা পূর্ব পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ী দমকা হাওয়া, ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকায় নদীবন্দরকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আগামী ৫ দিনে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সন্ধ্যা ৯টা থেকে পরবর্তী ১২০ ঘন্টার ৫ দিনের আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এর মধ্যে মঙ্গলবার সকাল ৯টা থেকে ২৪ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা বিভাগে ও চট্টগ্রাম বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। সে সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। রাজশাহী, রংপুর বিভাগে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়া দেশের অন্যত্র তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে দেশের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। গোপালগঞ্জ, পটুয়াখালী, কক্সবাজার জেলাসমূহ খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু এলাকায় প্রমোশিত হতে পারে। এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।